আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমি যে এক গ্লাস ওষুধ খাইতেছি, এটা চাইলে আপনি নিজে ঘরে বসে তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করেছি। চাইলে আপনিও ঘরে বসে তৈরি করতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। তো কিভাবে আমি তৈরি করলাম আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের অনেক উপকার আসবে। এই যে দেখেন আমি নাড়াচাড়া করতেছি, এটার নাম হলো জিরা। তারপরে পানিতে দিয়েছি আম পাতা। এই দুইটা জিনিস দিয়ে আপনারা চাইলে ঘরে বসেই ডায়াবেটিক্সের ওষুধ তৈরি করতে পারবেন। যাদের পেটে গ্যাস থাকে, বদ হজম, হজম হয় না, অনেক খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়ার পরেও আপনাদের পেটে অনেক বদ হজম থাকে, তারপর ডায়াবেটিক্সের সমস্যা থাকে, চাইলে আপনারা এইভাবে তৈরি করে যদি খান ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিবেন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে, কোলেস্ট্রল, তারপরে আপনার বদ হজম, এগুলো অনেকটাই আল্লাহ মাফ করে দিবে। দেখেন আমি কিভাবে তৈরি করছি, জাস্ট আমি অল্প অল্প আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। সম্পূর্ণ ভিডিও যদি আমি দেখাই অনেক লং টাইম হয়ে যাবে, কেউ দেখবেন না। তার কারণে আমি অল্প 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 করে আমি কাটিং করে আপনাকে জাস্ট দেখাইতেছি। পিছনের দিক দিয়ে সম্পূর্ণ ভিডিও আছে কিভাবে আমি তৈরি করছি, চাইলে আপনারাও পারবেন কিভাবে আমি জিনিসটা বানাইছি। সর্বপ্রথম এই যে দেখেন স্টার্ট হয়েছে, এই যে আমি দেখেন ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধোয়া ধুই কইরা এই যে দেখেন পাতাগুলো, এই যে আমার এক বড় ভাই এই যে ছিঁড়া দিতেছে, এই যে পানির ভিতরে দিবেন, এক সস আধা সসপ্যান পানি নিয়েছি যাতে আমি দিন খেতে পারবো অনুযায়ী বানাইতেছি। এই যে দেখেন পরিষ্কার পানির ভিতরে রাখলাম, এরপরে চুলা জ্বালিয়ে দিলাম। এই যে দেখেন হালকা গরম হইতেছে, পাতাগুলো নড়তেছে, কি সুন্দরভাবে পাতাগুলো দেখেন নিজে নিজে নড়তেছে। তারপরে অনেকক্ষণ দেওয়ার পর পাতাগুলো একটু হলুদ কালার হয়ে আসবে, দেখতে থাকেন দেখেন পাতাগুলো একটু একটু হালকা, এই যে দেখেন। আসলে সম্পূর্ণ ভিডিও যদি আমি করি তাহলে কেউ দেখবে না, লম্বা ভিডিও। এই যে দেখেন চুলা জ্বলতেছে আর পাতাগুলা আস্তে আস্তে কালার চেঞ্জ হইতেছে। এরপরে দেখবেন কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতেছি, এরপরে কালারটা আবার ভিন্ন রূপ আসবে। এই যে দেখেন একদম হলুদ হয়ে গেছে। হলুদ হওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন বলক আসার জন্য। দেখবেন পানিটা অনেক গরম হয়েছে, বলক আসতেছে, তখন আপনি দেখবেন পাতাগুলো একদম একদম হলুদ হয়ে আস্তে আস্তে লালের দিক হইতেছে। এখানে আমি নাড়াচাড়া করতেছি, কিন্তু অনেক পানি তো একটু সময় নিতেছে। তারপর দেখেন কিভাবে বলক আসছে। আমি কিন্তু জিরে দিয়ে দিছি, কিন্তু ভিডিওটা দেখাইতে পারি না। এই যে জিরা দেওয়া হয়ে গেছে। এখানে যে জিরা দেওয়ার পর পানিটা একটু দেখেন কালারটা একটু চেঞ্জ হয়েছে, কালারটা চার কালারও হবে, কালারটা অনেক সুন্দর। এতে দেখেন পানির ভিতরে নাড়াচাড়া করতেছি জিরা দেওয়ার পরে, এই যে দেখেন বলক করতেছে, দেখেন কি সুন্দর বলক করতেছে, জিরাগুলো দেখা যাইতেছে। এরকম করে আপনারা দুই সপ্তাহ বা এক মাস খান। আপনি একদিন তৈরি করবেন এক সপ্তাহ অনুযায়ী, যাতে আপনি এক সপ্তাহ খেতে পারেন। আপনি ফ্রিজে রাখবেন না, নর্মালি ঠান্ডা করে বোতলে ভরে রেখে দিবেন। সকালে খালি পেটে খাবেন, দুপুরে খাবেন, খাওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আপনি ভালো হয়ে যাবেন। এই যে পানি আমি ঠান্ডা করে ফেলছি, এই যে দেখেন পানিটা অনেক ঠান্ডা হয়ে গেছে, একটু বাকি আছে, আমি ফ্যান ছেড়ে রাখছি, ঠান্ডা হইতেছে। কিছুক্ষণ পরে আমি এটা বোতলে ভরে রেখে দেব। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই যে দেখেন আমার ওষুধটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, পানিটা ঠান্ডা হয়ে গেছে। তো আপনারা চাইলে ঘরে বসে তৈরি করে খেতে পারেন। এই যে দেখেন আমি এখন এক গ্লাস খাবো। বিসমিল্লাহ। তো আপনারা চাইলে এরকম বোতলে ভরে রাখতে পারেন। আমি এখন বোতলে ভরে রাখবো। তো আপনারা চাইলে এভাবে সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন। এই যে দেখেন, বিশেষ করে সকালে খালি পেটে খাবেন, সবসময় খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন পানিটা। একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই, কোনো কেমিক্যাল নাই, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, পেটের বদ হজম অনেক দূর করে দিবে। তো চাইলে আপনারাও খাবেন। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।